হাই বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হইনি। আমি এখন যাব একটা অন্য জায়গায়, তোমাদেরকে দেখাচ্ছি রেডি হয়ে কোথায় যাচ্ছে, তোমাদেরকে বলছি।
দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি বড় কাচারিতে। আমি যাব, আমার যা যাবে আর যাবে মামি শাশুড়ি। এই যে দেখতে পাচ্ছ যে বাড়ি আমরা যাদের সঙ্গে যাব তারা এখন সম্পূর্ণ রেডি হয়নি, সেই জন্য আমরা কাকা শ্বশুরদের বাড়িতে চলে এসেছি। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি তাড়াহুড়োতে, সেই জন্য ও আমাদেরকে মুড়ি মাখিয়ে দিচ্ছিল দিদি, যে মুড়ি দুটো খেয়ে নে তারপরে যাবি। তারপরে ওরা ফোন করতে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বড় কাছারি যাওয়ার উদ্দেশ্যে। তারপরে দেখতে পাচ্ছ তাদের বাড়িতে যাওয়ার রাস্তায় দেখা হয়েছিল ওর মেয়ের সাথে, তা আমাদের সঙ্গে অনেক দিনের পরিচয়, কিন্তু দেখো আমাদেরকে দেখে এতদিন পর দেখা হয়েছে বলে ও কেঁদে ফেলেছিল। তারপর দেখো ভিডিওর মধ্যে এসে বলছে হ্যাঁ আমি ভুলটি বলে, ওই জন্য তোদেরকে দেখো না যে মাসিটার সাথে কথা বলছিলাম তার হচ্ছে মানে মানসিক চোকাবে, ভগবানের কাছে কি মানত করেছিল যে আমার কিছু হলে দেবো, তো সেই মানসিকটা চোকাতে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে আমরা বসে অপেক্ষা করছিলাম। এই যে বাজনার গাড়ি একটা আলাদা হয়েছে আর আমাদের গাড়ি একটা আলাদা হয়েছিল। তো দেখো সবাই মিলে নাচতে নাচতে চলে গেল বড় কাচারিতে। তারপরে হচ্ছে উম গিয়ে এতটাই দূর রাস্তা, মানে যেতে দু ঘন্টা সময় লাগে, সেই জন্য ঘন্টুও মানে এই দিদির ছেলে ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমাদেরও বোর ফিল হচ্ছিল যে কত কখন যে পৌঁছাবো। তারপরে কথা তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম বড় কাচারিতে। দেখতে পাচ্ছ সবাই নেমে পড়ছে। তখন আমি এদেরকে বললাম তাড়াতাড়ি নাম বলে, এই যে সব নামছিল এক এক করে। আর এই যে মাসি পুজো দিতে যাবে সেই জন্য সেই যা ওখানে তো অনেক রকমের ঘর পাওয়া যায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা তোমাকে করে নিয়ে যেতে হবে, কিন্তু ঘর ঘর বলো বাথরুম বলো সবকিছু থাকে। তা সেই জন্য ওনার সাথে কথা বলার পর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ কত লোক হয়েছে বন্ধুরা। আর সত্যি সেদিনকে যা বৃষ্টি হচ্ছিল, আমরা মনে করছি যে হয়তো আজকের যাওয়াই হবে না, সব এক হাঁটু করে জল জমেছে অনেক জায়গায়, কিন্তু সে সব জায়গায় তো ভিডিও ক্লিপ দেখাতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা পুজোর জন্য মানে যা যা লাগে সন্দেশ ফন্দেশ বিক্রি হচ্ছিল, আমরা নিয়ে নিয়েছিলাম। দেখেছো কত রকমের দোকানপাট কত কিছু এখানে বসেছে। তা আগে মন্দিরটা আসে না, আগেই দোকানপাটগুলোই আসে, সেই জন্য ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। ভাগ্যিস নিয়ে নিয়েছিলাম, নাহলে পরে আর তোমাদেরকে দেখাতে পারতাম না, এত বৃষ্টি হচ্ছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরেই মানে পুজো হচ্ছে। সব যে যার মানসিক করে, যেরকম যারা মানসিক করে সবাই বাজনা নিয়ে আসে। আর দেখতে পাচ্ছ যারা যারা মানসিক করে এই এরকম গন্ডি কেটে তারপরে বাচ্চাকে সাজিয়ে এরকম ভাবে নিয়ে আসে। আর সত্যি কথা তারপরে হচ্ছে এই এই যে একটা পুকুর আছে, এই পুকুর থেকে সবাই স্নান টান করে তারপরে সবাই গন্ডি কাটে। আর এখানে দেখতে পাচ্ছ বেহুলা লক্ষিন্দর আছে, গোপাল আছে, আর একটা কি আছে বলতে পারবো না পাশে। সবাই এখানে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে গন্ডি কাটা শুরু করে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন ছাদে বাস করছি, কি চাঁদ দেখা, সবুজ ছাদ হয়েছে।
এতটাই বৃষ্টি হচ্ছিল যে আমরা মানে যাওয়ার সময় তো সবাই দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু আসার সময় সবাই বসে গেছি, কিন্তু কি করা যাবে বলে প্লাস্টিক গুলো ঢেকে আর এ করেছিলাম।
কজন বসে আছে একটু মুখটা দেখে, ও ভিজেছো, কি আর ব্লগ করবো, এটা বৃষ্টিতে ভিজে গেছে।
দেখতে পাচ্ছ এটা বাজনার গাড়ি, আর আমার এত শরীরটা খারাপ লাগছিল সেই জন্য আমি ওর উপরে উঠে পড়েছিলাম। দেখো গাড়ির উপরে উঠে পড়েছিলাম, গাড়ির উপরে উঠে পড়ার পর তারপর আস্তে আস্তে বাড়ির কাছে এসে বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে নেমে গেলাম। আর এখানে সবাই বলছিল, তারপরে একটু মাসির সাথে একটুখানি সবাই নাচ গান করার পর তারপর চলে এলাম বাড়িতে, কারণ বাড়িতে আসবো বিট্টুদার জন্য অপেক্ষা করছিলাম। তাই বিট্টুদা এসে আমাদেরকে গাড়ি করে নিয়ে যাচ্ছে, মানে ছোট হাতি করে। ওই যে মাসিটা ছিল ওই মাসিটার ছেলে গাড়ি চালায়, তো ওদের সাথে এসেছিলাম। ওখানে গিয়ে বন্ধুরা একটা খারাপ আমার ঘটনা ঘটেছিল, সেটা ভিডিওর মধ্যে মানে লাস্টে ইয়ে করলাম, কারণ লাস্টে না দিলে ভিডিওটা পুরো খারাপ হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। লাস্টে একটুকুনি তোমরা বন্ধুরা সবাই শুনো ভিডিও ক্লিপটা। এই যে দেখতে পাচ্ছ মাম্মার জন্য, মাম্মাকে নিয়ে যাইনি, সেই মাম্মার জন্য একটা পুতুল নিয়ে এসেছিলাম, দেখি মাম্মার রিয়েকশনটা কি হয়। ভিডিও করছিলাম বলে মাম্মার রিয়েকশনটা একটু কমে গেল, যদি ভিডিওটা না করতাম তাহলে ওর রিয়েকশনটা তোমরা দেখতে পারতে। ও বুঝে গেছিলো যে আমি ভিডিও করছিলাম। তারপরে যে যে ঘটনাটা ঘটেছিল তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা, একটু শুনে নাও তোমরা।
হাই বন্ধুরা, তোমাদেরকে একটা কথা শেয়ার করছিলাম। আমি ঘুরতে গেছিলাম ঠিকই, কিন্তু দেখবে ভিডিওর মধ্যে কিছু কিছু ক্লিপ হয়তো তোমাদেরকে দেখাইনি। সেখানে একটা ঘটনা ঘটে গেছিলো, মানে আমি পুজো দিতে গেছিলাম, সেই সময় কিছু মানে মানে মন্দিরে যেরকম ভালো মানুষ থাকে সেরকম সে সময় আমার পার্সটা মানে চুরি হয়ে যায়। মানে কি বলবো, মানে এরকম এটা হচ্ছে আমার দুবার এরকম ঘটনা ঘটলো। আগে হয়েছিল পার্সটা কেউ তুলে নিয়েছিল, সেম আজকেরও সেরকম জিনিস হলো। কিন্তু কি করা যাবে, যেহেতু মাম্মার জন্য কিছু নিয়ে আসবো ভেবেছিলাম, কিছু আনতেও পারলাম না, মানে কিছু আনবো না ভেবেছিলাম, কিন্তু সত্যিকার কথা ওর বাবাকে আমি সবাই মানে তোমার দাদাভাইকে ফোন করে সব কিছু বললাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে। তোমার দাদাভাই আমাকে খুবই বকেছিল, কারণ আমি সত্যি কথা বা একা কোনো জায়গায় যেতে চাই না, কারণ অনেক কিছুই আমার প্রবলেম হয়, নয় কিছু সামলাতে পারি না, নয় কিছু, যার জন্য আমাকে বললো মাম্মাকে নিয়ে যেতে হবে না, কারণ তুমি ওকে সামলাতে পারবে না বা জিনিসপত্র ক্যারি করতে পারবে না, সেই জন্য আমাকে বারণ করেছে। তা সত্ত্বেও আমি ওকে রেখে দিয়েও গেছি, তা সত্ত্বেও এরকম একটা ঘটনা হলো। সত্যি কথা মানে কি করা যাবে, এরকম হয়ে গেলেও বা কী করা যাবে, যে মানে কেউ যায় ভালো মানুষের মানে ভক্তি করে পুজো করার জন্য, আর কেউ যায় মানে চুরি করার জন্য। তা কী করা যাবে, ভগবান চুরি হয়ে গেছে, কিছু তো করার নেই, কিন্তু কী করবো, মনটাও তাও খারাপ। তারপরে তোমার দাদাভাইকে ফোন করলাম, তো তোমার দাদাভাই অনেক বকাবকি করলো, অনেক কিছুই বললো যে তুমি কবে শিখবে কবে বুঝবে, সব কথা বলার পর বললো যে চিন্তা করো না। তারপরে আমি কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করিনি। তারপর তোমার দাদাভাই আমাকে খুব বকছিল, আমি বললাম দেখো এরকম ঘটনা ঘটে গেলে আমি তো কিছু খেতে পারি না, তা সেই জন্য কী করলাম, বললো ঠিক আছে তোমার যা পছন্দ তুমি কিনবে, তারপরে আমাকে অনলাইন করতে বললে আমি অনলাইন করে দেবো। দেখো হয়তো বড় বড় একটু বড় বড় দোকানে হয়তো অনলাইন আছে, ফোনপে আছে, গুগল পে আছে, কিন্তু সময় এমনি ছোটো ছোটো যদি হেয়ার ব্যান্ড পছন্দ হয় বা কিছু হয়, এগুলো তো মামার জন্য কিনতে ইচ্ছা হয়, কিন্তু যদি সেখানে তো তারা তো গরিব, তারা তো অনলাইন নিয়ে ঘোরে না, তারা তো ঘুরে ঘুরে বিক্রি করে। তো সেই জন্য কী করলাম, অনেক কিছু পছন্দ হয়েছিলো কিন্তু কিছু কিনতে পারিনি, কারণ পার্সটা সমেতই চুরি হয়ে গেছিলো। সেখানে আমাকে অনেক কিছু, আমাকে মাসি মানে বিট্টুদার মা অনেকেও অনেক কিছু বলছিল, কিন্তু কী করব, নিজের মনটা একদমই মানতে চাইছে না যে আমার কাছ থেকে এরকম একটা ঘটনা ঘটলো। আগেও একবার হয়েছিল, সেম আজও এরকম ঘটনা ঘটলো। সেই জন্য আমি মানে ঠিকমতো ভিডিওটা করতে পারিনি, তাই তোমরা কিছু মনে করো না। অন্য মানে যখনই তোমাদেরকে একটু ভালোভাবে কোনো ভিডিও দিতে চাই, মানে ভিডিওটা আমি কখনোই সম্পূর্ণ করতে পারি না, কিছু না কিছু প্রবলেম দেখা দেয়। যেন ভিডিওটা আমি করার জন্যই আজ আমি ওখানে গিয়েছিলাম, যাতে ভালোভাবে মানে ভিডিওটা করতে পারি নিজে একা, যাই হোক আমাকে দেখা যাক আর না যাক, পুরো ভিডিওটা আমি তোমাদেরকে যাতে সুন্দরভাবে দেখাতে পারি। কিন্তু দেখো ভগবানের এমনই লীলা যে আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে তাও আমি দেখাতে পারলাম না, কিন্তু আমি চেষ্টা করেছি ভিডিওটা সম্পূর্ণ করে তোলার। কী করবো, হয়ে গেছে, কিছু করার নেই, মেনে নিতে হয়েছে। আমি ওখানে সত্যি কথা খুবই কেঁদেছিলাম, কিন্তু কী করবো, কাঁদলে তো আর সেই জিনিস তো আর ফিরে আসবে না। ভাগ্যিস আমার মোবাইলটা ছিল, ওই ব্যাগের মধ্যেই মোবাইল ছিল, মানে মোবাইলটা কাঁধ হয়ে গেছিলো, মানে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে চেনটা টাঙা ছিল, মানে মোবাইলটা কাঁধ হয়ে গেছিলো আর পার্সটা ওখান থেকে চুরি তুলে নিয়েছে। মানে পার্সটা দুজনের পার্স ছিল, আমার মামি শাশুড়ির পার্স ছিল আর আমার পার্স ছিল, দুটো পার্সের মধ্যে একটা পার্স, মানে আমার পার্সটাই নিয়ে নিয়েছে। কী করবো, হয়ে গেছে, আর কিছু তো করার নেই। ঠিক আছে, অন্য কোনো দিন ব্লগটা ভালো করার চেষ্টা করবো।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
Tata বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো।
Tata, bye bye.